নিয়োগবিধির দাবিতে রাজারহাট পরিবার পরিকল্পনা কর্মীদের অবস্থান কর্মসূচি। রতন রায়, স্টাফ রিপোর্টার, কুড়িগ্রাম। কুড়িগ্রামের রাজারহাটে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের এফডব্লিউভি, এফডব্লিউএ ও এফপিআইরা দীর্ঘদিন ঝুলে থাকা নিয়োগবিধি দ্রুত বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছেন। বুধবার সকাল নয়টায় উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে কর্মীরা জড়ো হয়ে অভিযোগ করেন, নিয়োগবিধি না থাকায় পদোন্নতি, কাজের দায়িত্ব ও কর্মপরিকল্পনায় বিড়ম্বনা সৃষ্টি হয়েছে। তারা জানান,
আমাদের আমরা মাঠ পর্যায়ে কাজ করি, প্রতিটা ফ্যামিলি ডোর টু ডোর আমরা গিয়ে মানুষের সেবা দিয়ে থাকি। মানুষকে আমাদের কাছে আসতে হয় না, আমরা মানুষকে সেবা দিতে তাদের দোরগোড়ায় পৌঁছে যাই। এক মাতৃমৃত্যু, শিশু মৃত্যু, গর্ভবতী, একজন দম্পতির পদ্ধতি, যাবতীয় যত প্রকার পদ্ধতি থাকে সম্পূর্ণ আমরা নিজেরা গিয়ে তাদের বাসায় দিয়ে আসি, তাদেরকে উদ্বুদ্ধ করি। একজন গর্ভবতীকে যে সেবাটা দিতে হয় সেটা আমরা ডোর টু ডোর গিয়ে তাদেরকে যতটুকু পারি আমরা সেবা দেই এবং পরবর্তীতে তাদেরকে কাউন্সিলিং করে আমরা কমিউনিটি ক্লিনিকে নিয়ে আসার জন্য উদ্বুদ্ধ করে থাকি। তো তারপর আজ ছাব্বিশ বছর থেকে আমরা এক জায়গায় আজকে অবস্থান করতেছি, আমাদের কোনো নিয়োগ বিধি হয়নি। তাই আমাদের দাবি যে আমাদের নিয়োগ বিধিটা, আমরা টাকা চাই না, অর্থ চাই না, আমরা চাই আমাদের নিয়োগ বিধি। আমাদের নিয়োগ বিধিটা আমরা চাই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা অবশ্যই এটা নজরে দেখবে। তারা এতদিন হয়তো বা অনেক কিছু তারা তাদের নজরে ছিল না, আমরা আজ সামনে এসেছি তাদেরকে জানানোর জন্য। আমাদের অনুরোধ এবং এটা আমাদের আশা যে তারা অবশ্যই আমাদের এই কার্যক্রম সম্পর্কে জানতে পারবে এবং আমাদের জন্য প্রধান উপদেষ্টার কাছে এইটাই আর্জি যে আমাদের নিয়োগ বিধিটা তারা কার্যকর করুক এবং আমাদের দাবিটা মেনে নেওয়া হোক।
ন্যায্য দাবি বাস্তবায়ন হলে কর্মক্ষেত্রে স্বচ্ছতা ও সুযোগ বৃদ্ধি পাবে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের আহ্বানে এই কর্মসূচি চলছে। আন্দোলনকারীরা সতর্ক করে বলেন, দ্রুত দাবি পূরণ না হলে কর্মসূচি আরও বিস্তৃত করা হবে। ডেস্ক রিপোর্ট, দৈনিক আজকের সমাজ।